আপনাদের যদি শীতকালে পায়ের গোড়ালি এবং হাতের আঙ্গুলের ডগা ফেটে যায়, তখন আপনারা দেবেন পেট্রোলিয়াম। পেট্রোলিয়ামে কিন্তু এর সঙ্গে কার সিকনেস থাকবে। আর এই ফাটা যদি গরমকালে দেখা দেয় এবং কর্নার্স অফ মাউথ যদি ফেটে যায়, মানে এই দুটো জায়গায় যদি ফেটে যায়, তখন আপনারা দেবেন ক্যালি বাইক্রোমিকাম। ক্যালি বাইক্রোমিকা রুগী হবে শীতকাতর, এদের সহজেই ঠান্ডা লেগে যাবে, এরা লবণ খেতে চাইবে, এদের মুখ দিয়ে যে লালাটা বেরোবে এরা এটা হবে স্টিকি, মানে আঠা আঠা, এদের যে কোনো ডিসচার্জই আঠা আঠা থাকবে। আর যদি আপনাদের ডিপ ক্র্যাক থাকে, সেটা যে কোনো সিজনেই হোক না কেন, এর সঙ্গে যদি ফাটা জায়গায় কাটা ফোটার মতো ব্যথা থাকে এবং সেন্সিটিভ টু টাচ থাকে, মানে হাত ছুঁতে যদি না দেয়, তখন আপনারা দেবেন হিপার সালফ। হিপার সালফে রোগী কিন্তু প্রচণ্ড শীতকাতর হয়, এরা টক ঝাল এসব উগ্রদ্রব্য খেতে চায়, এদের সহজেই ঠান্ডা লেগে যাবে। এই ওষুধগুলো আপনারা থার্টি পোটেন্সিতে দেবেন, দিনে দুবার করে দেবেন, টানা পাঁচ দিন। এর ঠিক এক মাস পরে এই ড্রাগগুলির টু হান্ড্রেড পোটেন্সি দেবেন, পরপর দুদিন একবার করে, প্রত্যেকবারই হাফ কাপ জলে এক ফোঁটা করে। দেখবেন আপনাদের হাত পায়ের ফাটা পুরোপুরি ঠিক হয়ে যাবে।